স্থানীয় সময় গভীর রাত তিনটা একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে ইরানের রাজধানী তেহরান। প্রায় নয়বার শক্তিশালী শক ওয়েভ অনুভূত হয় শহর জুড়ে। অপারেশন রাইজিং লায়ন নামে এক সামরিক অভিযানে ইরানের বিভিন্ন অঞ্চলে হামলা চালায় ইসরায়েল। টার্গেট ছিল রাজধানী তেহরান ছাড়াও ইস্ফাহান, তাবরিজ, আরাক ও কেরমানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা। ওইসব অঞ্চলে রয়েছে পরমাণু স্থাপনা, সেনাঘাঁটি ও তেল পরিশোধন কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো। ইরান থেকে আসা সরাসরি হুমকির জবাবে এই সামরিক পদক্ষেপ নেয় তেল আবিব। ইসরায়েল জানিয়েছে, যতক্ষণ না এই হুমকি সম্পূর্ণভাবে নিঃশেষ হয় ততক্ষণ পর্যন্ত তাদের এই অভিযান অব্যাহত থাকবে। তারা অভিযোগ করেছে, বছরের পর বছর ধরে ইরান তাদের ধ্বংস করার হুমকি দিয়ে আসছে। হামলায় মারাত্মক ক্ষতি হয় ইরানের অন্যতম সুরক্ষিত পারমাণবিক স্থাপনা নাতানজ নিউক্লিয়ার সাইট। ইসরায়েল দাবি করেছে, তাদের হামলায় তেহরানের অন্তত ছয়টি সামরিক ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। নিহতদের মধ্যে রয়েছে শীর্ষ সামরিক কর্মকর্তা এবং দুইজন পারমাণবিক বিজ্ঞানী সহ বেশ কিছু বেসামরিক মানুষ। জবাবে ইরান পাল্টা আঘাত হানে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে শতাধিক ড্রোন পাঠিয়ে। এই তথ্য ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে।